দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নওগাঁ সৌদি খেজুরের বাগানের পক্ষ থেকে এবং মোজাদ্দেদিয়া সৌদি খেজুরের বাগানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে
এমপি হোক, মন্ত্রী হোক, কার কার আছে
রোজা থেকে আমি আবার ইয়ে করলাম, আজকে বিকেলে আমি যাব বাগানে আসলাম।
ওই জন্য কোনো অধিকার
আপনাদের কি মনে আছে একটি ভিডিও আমি দিয়েছিলাম, ছোট ছোট দুই পাতার গাছ লাগাইছিলাম আর বলছিলাম এগুলো কিন্তু টিস্যু কালচার। সেই টিস্যু কালচার খেজুরের বাগান কিন্তু দেখতে পাচ্ছেন আমার পাশে বিশাল বড় জায়গা জুড়ে, ওই যে বাঁশ ঝাড় পর্যন্ত ওই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু এই যে দেখুন আমার যে টিস্যু কালচার খেজুরের গাছগুলো, সেটা দিয়ে ছোট দুই পাতার গাছ কিন্তু রোপণ করেছিলাম।
তা দিবেন
আর সেই গাছগুলো দেখেন এই দেখেন এই অবস্থা এখন এরকম সুন্দর ঝোপালো হয়েছে এই গাছগুলো।
অল বাংলাদেশ জানে যে আমাদের জয়পুরহাট কোনো লোক বিকল্প কোনো লোক নেই।
আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, থাকুন আমার সাথে।
হ্যাঁ
আর যারা মনে করতেছেন যে চারা নেবেন, এই যে এই গাছগুলোই আমার কাছে বাসায় বাসার মধ্যে আমি লাগিয়ে রেখেছি, সেগুলো কিন্তু এখন ওই তিন ফিটের হয়েছে।
কিন্তু
কেউ যদি নিতে চায় সেগুলো দেওয়া যাবে, একদম অরিজিনাল টিস্যু কালচার ছাড়া। এগুলো বাইরে থেকে আমার আমদানি করে নিয়ে আসছিলাম।
না না, আমার তো ওই যে ইয়া বলছে চলে না তা
আসলে কপালে কি আছে জানি না, তবে এটা আমি অন্যের বাগানে না, আমি নিজের বাগানে আমি এসে এগুলো আপনাদেরকে দেখাবো আজকে ঘুরে ঘুরে। এই বাগানে আমি অনেকদিন পর আসলাম, দেখেও মন ভরে গেল, কারণ অনেক বড় বাগান আর সুন্দর গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো থাকুন আমার সাথে। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো। তারপরে আমি এদিক দিয়ে যাই, এই যে দেখেন এই লাইনটা দিয়েছিলাম, কি জাত এটা আমার খাতায় লেখা আছে, মানে এক একটা লাইনে এক একটা জাত। এই যে দেখেন অনেক সুন্দর গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এটা আলু লাগানো আছে এই জমির মধ্যে। আপনারা জানেন যে জয়পুরহাট নওগাঁ আমাদের একটি আলু হয়, আলু চাষ হয় অনেক। দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর গাছ। দেখেন একের গাছ হয়েছে, যাক বলে মনটা ভরে গেছে এই গাছটা দেখে। এই যে দেখুন, এগুলোই হচ্ছে আমাদের টিস্যু কালচার খেজুরের যে বাগান। আর আমি সবসময় বলি যে যেহেতু টিস্যু কালচার আসলে অ্যাভেলেবল না, তবে দেখা যাচ্ছে যে আপনারা যদি কেউ নিতে চান, আমরা বীজ থেকে বাগান করেছি, সেগুলো তো আমরা খেজুর খাচ্ছি, হয়েছে মাশাআল্লাহ। তবে আরও ভালো জাত বা উন্নত ফলন পেতে আমি এগুলো বাইরে থেকে নিয়ে এসেছি, ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম। তো এদিকে আর আমি গেলাম না, এখানে বিছন ফেলা ছিল, কাদা, অনেক বড় বাগান। আমি এই সাইডটা যদি ঢুকি, অনেক বড় বাগান। এই যে দেখুন, এই লাইন হচ্ছে মাবরুম। এই যে দেখেন মাবরুম, মাবরুম খেজুরের পাতা দেখেন, অনেক চিকন চিকন পাতা। এই যে দেখুন একদম চিকন চিকন পাতা। এর আগে যে দেখলেন এটা খুব মোটা মোটা পাতা। এই যে দেখেন এই যে দেখেন অনেক সুন্দর। এটা এটা কিন্তু মাবরুম, এই লাইনটা মানে এই লাইন পুরোটাই মাবরুম।
ভোট করবেন এখানে, আমি বুঝলেন,
যেমন ওটা আজোয়া, এটা মাবরুম, এই মাবরুম।
এক জায়গায় পার্সেন্ট এমপি, এবং সেই এমপি তো আবার হিসাব করবে মাসুদ ভোট বেশি পাচ্ছে না আজাদ বেশি পাচ্ছে।
তারপরে এখানে আর একটা জাত আছে, এই যে দেখেন, এই দেখেন এই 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 গাছগুলোই মাবরুম জাত।
আমি ভোট বেশি পেয়েছি, কম পেয়েছে, আপনাকে এমপি দিলে আমার কোনো লোকসান হবে?
এই যে এই সাইডে আছে দেখেন গাছ।
বা বিপি এখন চিন্তা করছে সব ভোট দেবো, আমি উত্তরবঙ্গে দেবো না, তাহলে হবে?
তারপরে এই লাইন, এই লাইনটাও আমি, এই লাইনটা কোনটা এটা আমার খাতায় লেখা রয়েছে কিন্তু আমি বলতে পারতেছি না।
এর মধ্যে আবার সংখ্যানুপাত, সংখ্যানুপাতিক মানে কি, যে তিনশো আসনে ভোট করে বিপি নূর পাঁচ পার্সেন্ট হলো,
এই যে দেখেন অনেক সুন্দর গাছ হয়েছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন।
পাঁচ পার্সেন্ট ভোট পায়, চার পাঁচ কুড়িটা এমপি পাবে,
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বাগান, বিশাল বড় বাগান হচ্ছে।
কুড়িটা এমপি, এখন চারশো আসন হচ্ছে, কুড়িটা এমপির মধ্যে
আপনারা দোয়া রাখেন। এটা টিস্যু কালচার বাগান, কিন্তু সময় লাগবে, ছোট ছোট গাছ। এই যে দেখুন এগুলোর ভিতর গাছ রয়েছে, কিন্তু সময় লাগবে, ঠিক আছে, সময় লাগবে।
এই তিনশোর মধ্যে ভোট অথবা ওই
এগুলো আগাছা হয়েছে, এগুলো আগাছা মেরে দেব। এই দেখেন অনেক সুন্দর গাছ হয়েছে, গাছের পাতা পড়েছে এখানে, এই দেখেন। তো এই হচ্ছে আমাদের বাগান, অনেক বড় বাগান। দর্শক বন্ধুরা, আমি বাগানটি আপনার ঘুরে ঘুরে দেখালাম। আসলে আমার একটা ইচ্ছা ছিল যে আজকে যাব, যে ভিডিও করব বাগানের একটা, আপনাদেরকে দেখাবো। টিস্যু কালচার, এগুলো কোনো বীজের চারা নয়। এই বাগানটা কেমন হয় আপনারা থাকবেন আমার সাথে। আসলে এটা একটা আমার জন্য একটা পরীক্ষাও বটে, অনেক অর্থ কিন্তু এখানে খরচ করা হয়েছে। আসলে টিস্যু কালচার চারাগুলো তো আমি লাগাইছি, আসলে এটাতে সফল হব কি ব্যর্থ হব কি হব আমি জানি না। যেহেতু টিস্যু কালচার খেজুরের গাছে এখন তো আমার খেজুর ধরে নেই নতুন বাগান হিসাবে আমি, আর কিছু গাছে হয়তো বা বীজের গাছে খেজুর আসছে। তো যদি কেউ মনে করেন যে ভালো জাতের বীজ থেকে উৎপাদিত চারা কেউ নিতে চান, নিতে পারেন। আমার কাছে অনেক ভালো কোয়ালিটি, তিন বছর সাড়ে তিন বছরের বছরের চারা রয়েছে। এবার লাগালে সামনে বছরে খেজুর হবে, এক বছরের মাথায়। আর আরেকটি কথা যে অবশ্যই আপনারা ভালো যদি জাত হয়, খেজুর তো হবেই, খেজুর বাংলাদেশের সব জায়গাতে হচ্ছে। আর টিস্যু কালচার খেজুরের চারা এর চাইতে বড় সাইজ, মানে এটা এখানে আছে তো বাড়ির ভিতর আমি রাখেছি, ওটাও তিন ফিট সাড়ে তিন ফিট করে চারা আর রয়েছে, কিছু চারা রয়েছে পঞ্চাশ পিসের মতো। কেউ যদি নিতে চান অল্প দামের মধ্যে পেয়ে যাবেন অরিজিনাল টিস্যু কালচার। এগুলো শত পার্সেন্ট কিন্তু এগুলো স্ত্রী মাতৃত্ব গাছ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।